জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে হত্যাচেষ্টার মামলায় চিত্রনায়িকা অপু বিশ্বাস আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। এই মামলায় আরও ষোলো জন তারকার নাম রয়েছে। রবিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমান দশ হাজার টাকার মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। এই মামলায় রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে, কিন্তু উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন মঞ্জুর করেন। এর আগে গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পেয়েছিলেন অপু বিশ্বাস। সেই মেয়াদ শেষ হওয়ার পরেই তিনি আজ বিচারিক আদালতে আত্মসমর্পণ করেন। গত উনিশ জুলাই রাজধানীর ভাটারায় এনামুল হক নামের এক ব্যক্তি গুলিবিদ্ধ হন। পরে মার্চ মাসে তিনি আদালতে শেখ হাসিনাসহ দুইশো তিরাশি জনকে আসামি করে হত্যা চেষ্টার মামলা করেন। আদালতের নির্দেশে এই মামলাটি ভাটারা থানায় এজাহার হিসেবে লিপিবদ্ধ হয়। এই মামলায় রয়েছে মোট সতেরো জন অভিনয়শিল্পীর নাম, যাদের মধ্যে রয়েছেন অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, নিপুর আক্তার, জায়েদ খান এবং আরও অনেকে। মামলার অভিযোগ, এই শিল্পীরা বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে ক্ষমতাসীন দলের পক্ষে অর্থ ও সমর্থন দিয়েছেন। মামলাটি এখন বিচারিক আদালতে বিচারাধীন। জামিনে মুক্ত হলেও আসামিদের বিরুদ্ধে তদন্ত ও বিচার চলবে। এটি শুধু একটি তারকা সমৃদ্ধ মামলা নয়, বরং এটি জড়িয়ে আছে রাজনীতি, গণ আন্দোলন এবং ক্ষমতা বলের জটিল বাস্তবতা। আপনার মতামত কি? তারকারা কি রাজনৈতিক অবস্থান নিলে দায়বদ্ধ হবেন, নাকি এটি একটি রাজনৈতিক চক্রান্ত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।